Hello everyone, welcome back to our channel cutting by Riya. তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে একটা সিম্পল ব্লাউজ, যার ফ্রন্টে রয়েছে পান গলা, পিছনে রয়েছে গোলপিট আর সিম্পল গ্লাস হাতা। তো এই ব্লাউজটা আমরা কিভাবে কাটিং করব সেটাই এই ভিডিওর মাধ্যমে শিখব। তো চলো, যাদের যাদের দেখার ইচ্ছা ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। এই ব্লাউজটা যেহেতু একটা শাড়ির ব্লাউজ, সেহেতু আমরা মেন ফেব্রিকে কাটিং না করে আমরা লাইলিং কাটিং করব। তো প্রথমে আমরা হাতা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য প্রথমে চার ভাঁজ করে নিয়েছি কাপড়টা। তারপরে আমরা এখন ঝুল নিয়ে নিচ্ছি। তোমাদের যতটা পরিমাণ ঝুল হবে তার থেকে এক ইঞ্চি বেশি নেবে, কারণ সেলাইয়ের জন্য পরে কম পড়ে যেতে পারে। তো সবসময় সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নেবে। তারপর বরাবরই সোজা করে দাগ দিয়ে নেবে। তারপরে যেভাবে দেখাচ্ছে তিন ইঞ্চি দাগে ওভাবে দাগ দিয়ে নেবে। তারপরে তোমরা একদম হাতার শেপ এঁকে নেবে। খুব সুন্দর করে হাতার শেপ এঁকে নেবে। তারপরে নিয়ে নেবে মোহরার মাপ। যতটা পরিমাণ মোহরা থাকবে সেটাকে আমরা দুই ভাগে ভাগ করব। তোমাদের যতটা মোহরা থাকবে তাকে তোমরা দুই ভাগে ভাগ করে নেবে বা দুই দিয়ে ভাগ করে নেবে, যেভাবেই করো, ফিতে দিয়ে করতে পারো, এমনি দুই দিয়ে ভাগ করতে পারো। তো আমার ছিল দশ, তাই আমি নিয়ে নিচ্ছি পাঁচ। আর যারা যারা নতুন কাজ করছো তারা দুই ইঞ্চি বেশি নিয়ে নেবে, আর যারা পুরাতন আছো তারা এক দেড় ইঞ্চি নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। তারপরে হাতার শেপটা খুব সুন্দর করে দিয়ে নেবে। দেখবে গ্লাস হাতা রেডি হয়ে গেছে। এবার আমি কাটিং করে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমরা হাতাটা কাটিং করে নিয়েছি। আমরা কিন্তু মেন ফেব্রিকের ওপর কাটিং করিনি, আমরা কাটিং করেছি লাইলিংয়ের ওপর, কারণ মেন ফেব্রিকের ওপর কাটিং করলে তেমন একটা ভালো হয় না। তো লাইলিংয়ের ওপর কাটিং করলে ভীষণ সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এবার আমরা কাটিং করব সামনের পার্ট। তো সামনের পার্ট যেহেতু আমার রয়েছে সিম্পল, সিম্পলের ভিতরে আবার রয়েছে একটু গর্জেস, কারণ দেখতেই পেয়েছো তোমরা ব্লাউজটা কতটা সুন্দর হয়েছে। তো আমরা প্রথমেই সামনের পার্টটা কেটে নেব। আমরা সামনের পার্ট কাটার জন্য প্রথমেই কাপড়টিকে দুভাজে ভাঁজ করে নেব। কাপড়টিকে দুভাজে ভাঁজ করে নেওয়ার পর আমরা খুব সুন্দর করে দেখে নেব যে সবগুলো পার্ট ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে আমরা মেপে নেব ঝুল। সব সময় কিন্তু লম্বালম্বিভাবে ঝুল হয়, তো ঝুল নিয়ে নেব আমরা। তোমাদের যতটা পরিমাণ ঝুল থাকবে তার থেকে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বেশি নিয়ে নেবে তোমরা। তো আমার ঝুল ছিল চোদ্দো, তাই আমি নিয়ে নিয়েছিলাম সাড়ে চোদ্দো। তো প্রথমে আমরা ঝুল মেপে নিলাম। এবার আমরা মেপে নেব গলা। তো গলা আমি সর্বদাই তিন নিয়ে থাকি, তোমাদের মত অনুযায়ী তোমরা বেশি হেলদি হলে সাড়ে তিন, আর যদি সিম্পল হয় তাহলে তোমরা তিন নিয়ে নেবে। এবার আমি নিয়ে নেব পুট। আমি সর্বদাই পুট চার নেই, তোমরাও চার নিতে পারো। চার নিলে পুটটা খুব ভালো হয়। তারপরে আমরা পুটটা আর গলাটা সোজা করে মিলিয়ে নেব।
এবার নিয়ে নেব আড়মোহলের মাপ। আড়মোহলের মাপ সর্বদাই হয় ছয়, তো আমি ছয়ে দাগ দিয়ে নিয়েছি। সোজাসুজি করে দাগ কেটে নেব আড়মোহলে। এবার নিয়ে নেব আমরা বডির মাপ। বডির মাপ যতটা পরিমাণ হবে, যেখানে আড়মোহল থেমে যাবে সেখানে হবে বডির মাপ। তো বডির যতটা মাপ হবে সেটাকে আমরা চার দিয়ে ভাগ করে বসিয়ে নেব। তারপরে আমরা দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব লুজ ফিটের জন্য, দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার আমরা বগলের আড়মোহলের ওখানে নিয়ে নিব। যতটা বগলের আড়মোহল হয় ওটা হয় ছয়, সেটাকে আমরা ভাগ করে নিয়ে নেব, সেটা হবে তিন। আর বগলের যে কোন আছে দাগের ওর জন্য নিয়ে নেব আমরা এক ইঞ্চি। তো আমরা এবার বগলের ওখানে শেপ এঁকে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে শেপ আঁকলাম, তোমরাও সেভাবেই শেপ এঁকে নেবে। এবার আমরা নিয়ে নেব কোমরের মাপ। তোমাদের যতটা কোমর থাকবে তাকে চার ভাগে ভাগ করবে, তারপরে তার থেকে দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। এবার বডির মাপের যেখানে যতটা ছিল ততটা সেখানে দাগ দেবে, আর এক্সট্রা যা ছিল তার নিচে কোমরের নিচে দাগ দেবে। এবার আমরা নিয়ে নেব গলা ঝুল। এবার তোমরা যেরকম গলা নিতে চাও তোমাদের মাপ অনুযায়ী তোমরা নেবে। আমার ছিল ছয়, তো আমি ছয়ে লম্বা দিয়ে দিয়েছি। যেহেতু এটা পান গলা হবে, পান গলা ডিপ করলেই বেশি ভালো লাগে দেখতে, তো আমি নিয়ে নিয়েছি ছয়। এবার আমি পান গলার শেপটা এঁকে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে আঁকছি, এভাবেই তোমরা সুন্দর করে এঁকে নেবে। পান গলার শেপ যে যেরকম পারে সেরকমই ভালো লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হচ্ছে শেপটা। যে যতটা ডিপ দিতে চাও দিতে পারো। আর পান গলা, প্রিন্সেস কাট গলা, সুইট হার্ট গলা এগুলো কিন্তু একটু ডিপ করলে বেশি ভালো লাগে দেখতে। এবার আমি কাটিং করে নেব। তো কাটিং করতে করতে একটা কথা বলে নিই, আমার চ্যানেলটা নতুন, তো তোমরা যারা যারা ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো কেমন ধরনের ভিডিও দেখতে চাও, কোন ডিজাইন। অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও বানানোর। তো দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো দেখতে থাকো ভিডিওটা। আমরা লাইলিং কাটিং করি সর্বদাই, কারণ লাইলিং কাটিং করলে মেন ফেব্রিকের ওপর অতটা জুলুম হয় না, আর মেন ফেব্রিকটা কাটিং করলে অতটা ভালো হয় না। এবার আমরা কাটিং করব পিছনের পার্ট। তো পিছনের পার্টের জন্য আমরা কাপড়টা দুভাঁজ করে নিয়েছি। এবার আমরা সামনের পার্টটা পেছনের পার্টে বসিয়ে নেব, আর হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব পেছনের হুক পট্টির জন্য। তো ও ওইভাবেই আমরা বসিয়ে বসিয়ে কেটে নেব। দাগ দিয়ে দেখতেই পাচ্ছ যেভাবে বসিয়ে কেটে নিচ্ছি ওভাবেই কেটে নিলে হয়, মাপ করেও নিতে পারো। তো এভাবে করলে আরও বেশি ভালো হয়, সময় কম লাগে।
এবার আমরা নিয়ে নেব পিঠ। আমরা যেহেতু পিঠটা গোল আছে, তো আমার মাপ অনুযায়ী আমি পিঠটা নিয়ে নেব। তো আমার কাস্টমারের ইচ্ছা ছিল যে তাই সে পিঠে চারটা হুক নেবে, সেই অনুযায়ী আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিচে নিয়েছি। তারপরে আমি পিঠটাকে গোল করে শেপ করে দেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে শেপটা করলাম। এবার আমি দাগ বরাবর কাটিং করে নেব। লাইনিংগুলো কেমন হয়েছে সেগুলো দেখি। এটা ছিল পিছনের পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। তো পান গলাটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছ। এখন আমরা কাটিং করব মেন ফেব্রিক। তো চলো মেন ফেব্রিক কাটিং করা যাক। এটা হচ্ছে আমার মেন ফেব্রিক, যেটা ব্লাউজের পিস। তো প্রথমেই আমি হাতা কাটিং করেছিলাম, তো প্রথমে আমি হাতাটাই আবার কাটিং করে নেব। তো হাতা কাটিং করলে কি হয়, ব্লাউজটার কোনো হাতার যে চাপটা থাকে না, হাতা কাটিং মানে হাতার কাপড়টা সব সময় আবার সব সময় বেশি থাকে না, তো ওই জন্য হাতা কাটিংটা আগে করে নিলে হাতার সমস্যাটা ওরকম হয় না। তো দেখতেই পাচ্ছ আমি হাতাটা কাটিং করে নেব এখন। হাতা কাটিং হয়ে গেছে, এখন আমি কাটিং করব পিছনের পার্টটা। তো পিছনের পার্টটা আগে কাটিং করার কথা, যেহেতু লম্বালম্বিভাবে বসানো হয়, পিছনের পার্ট সামান্য একটু বড় হওয়ার কারণ অনেক সময় কাপড়ে কম পড়ে যায়। তো আমি পিছনের পার্টটাই আগে বসিয়ে নিয়ে কেটে নেব। তো তোমরাও কিন্তু পিছনের পার্টটা বসিয়ে নিয়ে কাটতে পারো। পিছনের পার্টটা আগে বসিয়ে নিলে না কাপড়ের সমস্যা হয় না, অনেক সময় ছোট হয়ে যেতে পারে। তো পিছনের পার্টটা আমি কাটিং করে নিলাম। এবার আমি সামনের পার্টটা বসিয়ে কাটিং করে নেব। তো তোমরা দেখতেই পেলে কি করে আমি ব্লাউজটা কাটিং করলাম। তো খুব সহজেই তোমরা যদি শিখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই।